হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ একটা কথা বলে থাকে যে আমরা এই ধরাধাম থেকে, এই পৃথিবী থেকে, এই জমিন থেকে আমরা মুক্ত হয়ে যাব। তো এই ধরাধাম থেকে আমরা এই পৃথিবী থেকে যে মুক্ত হয়ে যাব, তো মুক্ত হতে হলে মুক্তি কত প্রকার এবং কোন মুক্তি আমাদের মানুষ হয়ে যে জন্মাইছি সেই মানুষ হিসেবে আমাদের কোন মুক্তিটা দরকার। তবে আগে বুঝি যে মুক্তি কত প্রকার। যেমন আল্লাহ বলেছেন যে সমস্ত তরুলতা বৃক্ষলতা সমস্ত কিছুই আমার নামে তসবিহ তাহলিল পাঠ করে। আবার কোরআনে একটি আয়াতে বলেছেন আল্লাহ, সকাল থেকে সন্ধ্যা সমস্ত গাছপালা তরুলতা তারা ছায়ারূপে আমাকে সেজদা করে থাকে। সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল সমস্ত বৃক্ষ তরুলতা সকাল ও সন্ধ্যা পর্যন্ত আমাকে ছায়ারূপে সেজদা করে থাকে। মুক্তি কত প্রকার, মুক্তি কত প্রকার। যেমন আমি তিনটা স্তর বের করেছি। সেই তিনটা স্তর হলো যে যারা বন্য প্রাণীতে চলে গেছে, যেই আত্মাগুলা বন জংলায় কুকুর বিড়াল বাঘ ভাল্লুক সিংহ বিভিন্ন প্রাণীতে চলে গেছে, এই সমস্ত প্রাণী জগতের তাদের কিন্তু শান্তি নেই। কখন এক কুমির একটা হরিণকে যখন পানি খাইতে যায়, একটা হরিণ কখন খাপ দিয়ে বসে আছে পানির নিচে, যে পানি খাইতে গেলে তাকে খাপা দিয়ে ধরবে। যখন পানি খাইতে গেল তখন তখন কুমির যখন লাফ দিল, তখন হরিণটি পানি না খেয়ে পালিয়ে গেল জংলার দিকে। এখন জংলায় গিয়ে দেখে বাঘ সিংহ দাঁড়িয়ে আছে তাকে খাইবার জন্য। আতঙ্কের জীবন, হায়রে আতঙ্কের জীবন কবে শেষ হবে? আচ্ছা, তো এরকম পশু জগতে যারা আছে আতঙ্কে তাদের জীবন, তারা কই থেকে খাবে, কোথায় থাকবে, মেঘ বৃষ্টি রোদ।
এর মধ্যে ভোগন্ত ভুগিতেছে। তাহলে তারাও কিন্তু আল্লাহকে ডাকে যে হে আল্লাহ, এ পশুকুল হইতে তুমি আমাদেরকে রক্ষা করো। কিন্তু আল্লাহ বলেছে, আমি কারো কারো জন্য কাহার হয়ে গেছি, আমি আমি আবার কারো কারো জন্য রহমানুর রাহিম হয়ে গেছি। যাই হোক, আজকের যে বিষয়টা মুক্তি কত প্রকার। একটি মুক্তি হলো যে পশুকুলের মধ্যে যে আত্মারা জন্ম নিয়ে আছে, তারা আল্লাহর কাছে মুক্তি চাইতেছে যে হে আল্লাহ, পশুকুল থেকে তুমি রক্ষা করো, জীবনে ভুল করেছি ক্ষমা করো। হয়তো কোনোদিন আল্লাহর দয়া হলে তারা যখন সেই পশুকুল থেকে যখন মানবকুলে আসবে, সেই দিন তারা পশুকুল থেকে মুক্তি পাইল। এ হলো এক প্রকার মুক্তি। আরও একটি মুক্তি হলো যে মানুষকুলে এসেছি, মানুষকুলে আসার পরে দেখা যায় দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার আনন্দ, দুনিয়ার আমিত্ব, এই সমস্ত কিছুর মধ্যে মত্ত হয়ে আছি। এই মত্ত হয়ে ভিতরে লোভ জন্মেছে, হিংসা জন্মেছে, কাউকে মেরেছি, কেড়েছি, কারো খাবার কেড়ে নিয়েছি, কারো সম্পদ কেড়ে নিয়েছি, তখন এই আমার পাপগুলো জমা হয়েছে। এখন পাপগুলো যখন জমা হলো, তখন সে এই কাজগুলো কি কাজগুলো করে সে পাপ কামালো, যে মানুষেরটা আত্মসাৎ করেছে, মানুষকে কষ্ট দিয়েছে। তাহলে একজন মানুষ কিন্তু মানুষকে কখনো কষ্ট দিতে পারে না, কষ্ট দেয় এক পশু আরেক পশুকে। তখন এই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করবে তখন সে পশুকুলে চলে যাবে। আর এই কথার প্রমাণটি কোথায়? যে দোজকিদেরকে যখন দোজকে নিক্ষেপ করা হবে তখন মানুষের স্রোতে ফেলানো হবে না, এদেরকে পশুর স্রোতে ফেলানো হবে। তাহলে মানুষ বুঝুক যে পশুর স্রোতে যারা আছে তারা যদি কখনো মানব কুলে আসে, তখন মানব কুলে এসে যখন লোভ লালসায় পড়ে যায় তখন কিন্তু আবার কোনোদিন তার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে যে পশুর মতো যে কাণ্ড করেছে, পশুর মতো কাজ কারবার করেছে, তখন সে কিন্তু আবার পশুকুলে চলে যায়। তাহলে যে যোগ হতে যোগ যোগান্তরে ঘুরছে মানুষ কেমন করে, কাজী নজরুল তিনি জ্ঞানী মানুষ গো বাবা, তিনি কোথায় যে ইঙ্গিতটা করে গেছে সকলে বোঝে না। যোগ হতে যোগ যোগান্তরে ঘুরছে মানুষ কেমন করে, যোগান্তরের ঘূর্ণিপাকে। তবে এখনকার যে কথাটি বলতে চাইতেছি, যে পশুকুল থেকে মুক্ত হয়ে যখন মানুষে আসলো, তখন মানব জীবনটাই একটা বেহেশত। একটা মানুষকে কেউ মারতে কাটতে আসবে না, তার জীবনের একটা স্বাধীনতা আসে। আচ্ছা, তাহলে এই মানুষ যখন পৃথিবীতে বেঁচে থাকে তখন বিভিন্ন কাজ কর্ম, বিভিন্ন ফ্যাসাদ, বিপদ আপদ, কখন দেহের মধ্যে আঘাত পড়ে যায়, কখন ভোগান্তির মধ্যে পড়ে যায়, তখন দেখা যাচ্ছে একটা মানুষও পৃথিবীতে পূর্ণ সুখী নয়, কেউ পৃথিবীতে পূর্ণ সুখী নয়। মানব দেহ যেহেতু আছে, এই মানব দেহ নিয়ে কেউ পূর্ণ সুখী হয় না। তাহলে এই মানব দেহ যেহেতু পেয়েছি, শ্রেষ্ঠ মানব জীবনটা শ্রেষ্ঠ, এবং এই শ্রেষ্ঠ জন্ম পেয়ে যারা আল্লাহর সাধনা করেছে, আল্লাহর ইবাদত করেছে এবং আল্লাহর প্রেমে, রাসূলের প্রেমে, মুর্শিদের প্রেমে যারা ফানাফিল্লা হয়েছে, তারা এই পৃথিবী থেকে মুক্তি নেবে, আত্মার মুক্তি। এই আত্মাটা মুক্তি নিলে তখন সেই মহাত্মার সাথে মিশে যাবে। তখন হয়ে গেল কি আরেক প্রকার মুক্তি, একটা পশুকুল থেকে মুক্তি, আরেকটা মানব দেহ থেকে মুক্তি। মানবটা আকারে পৃথিবীতে আছে, সে নিরাকারে সে মহান আল্লাহর সাথে বিলীন হয়ে যাবে। তখন কি হবে? সাগর থেকে পানি ভাসতে ভাসতে যেরকম নদী বেয়ে এসেছে, এরপরে নালা ডোবা সব ভরে গেছে, তখন দেখা যায় যদি কেউ মুর্শিদ ধরে, যখন আল্লাহকে লাভ করতে পারে, নিজেকে পবিত্র করে এবং আল্লাহকে লাভ করতে পারে, তখন সেই পানিটা যেরকম দেখবেন শীতের দিনে পানি বাষ্প হতে থাকে, ঠিক এই সাধনার দ্বারা একদিন আমরা বাষ্প হয়ে চলে যাব সেই সাগরে। সাগরে যখন চলে যাব, তখন সাগরের পানির সাথে যখন আমি মিশে যাব, তখন আমাকে কেউ নালা ডোবার পানি বলবে না, পুকুরের পানি বলবে না, আমাকে সাগর নাম ধরবে। কারণ যাত্রা ছিলাম সে সাগরের নদী বেয়ে খালে বিলে এসেছি, সেই খালে বিল থেকে যখন আমরা বাষ্প হয়ে সেই সাগরে চলে যাব, তখন আমাকে খালে বিলের পানি কেউ বলবে না, আমাকে কি বলবে? বলবে সাগরের পানি। তখন এতটুকু আমরা জানি, জানার পরেও কিন্তু আমরা নাহি মানি, যার ফলে আমাদের এই অবস্থা। তবে হ্যাঁ, আজকের এই আলোচনায় যা কিছু বলা হলো, আমরা যদি সেই সাধনা, সেই প্রেমে ফানাফিল্লা হতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের এই আত্মার মুক্তি হবে। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।